নমস্কার, আমি ডক্টর অঙ্কিতা চক্রবর্তী বলছি। আপনারা দেখছেন Rishi kotha। আমি কিন্তু একটা মজার প্রোগ্রাম শুরু করেছি। প্রত্যেকটা স্লটে তিনটে রাশি নিয়ে বলছি। মা দুর্গা আসছেন তো ঘরে, তো ঘরে মেয়ে ঘরে আসছে, ন্যাচারালি আমাদের জন্য মা কি নিয়ে আসছেন প্রত্যেকের জন্য, মানে দ্বাদশ রাশির জন্য মায়ের তরফ থেকে কি উপহার রয়েছে, কেমন যাবে দ্বাদশ রাশি। তো আমি তো এর আগে তিনটে রাশি নিয়ে বলেছি, আজকে বলি মকর রাশি নিয়ে। মকর রাশি কথা বলতে গেলে প্রথমেই বলতে হবে মকর রাশি কিন্তু আর্থিক দিক থেকে বেশ ভালো, বেশ ভালো। বেশ বেশ আমি দেখতে পাচ্ছি অনেককে নিয়ে মকর রাশি বেশ একটা দুর্গাপুজোয় একটা প্রোগ্রামের কথা ভেবেছে, কোথাও একটা দূরে যাওয়ার কথা ভেবেছে, সবটাই বেশ ভালো রয়েছে। কিন্তু তবুও বলবো মকর রাশির না কোথাও একটা অশান্তি রয়েছে। কি অশান্তি পাচ্ছে বলুন তো? আমার মনে হচ্ছে কাজের জায়গাটা বা সুপিরিয়রকে নিয়ে এই মুহূর্তে ভুলে যান। হ্যাঁ, পুজো কেটে যাক, আবার অফিস জয়েন করুন, তারপর বসের সামনাসামনি হলে বস কি বলবে সেগুলো দেখা যাবে। আদারওয়াইজ আর্থিক দিক থেকে বেশ ভালো, রিলেশন ওয়াইজ বেশ ভালো, শ্বশুর শাশুড়ি শালা শালিকে নিয়ে বেশ আনন্দ উৎসব করতে পারছেন, মজায় রয়েছে, খুব ভালো। তবে একটা কথা বলবো মকর রাশিকে, যারা প্রেমে রয়েছেন একটু সাবধান, কেস খাবেন কিন্তু, খুব সাবধানতা। মকর রাশির প্রেমিক বা প্রেমিকা, যার গায়ের রংটা ফর্সা, কপালটা একটু উঁচু, চোখে চশমা, বি অ্যাওয়ার, একটু সাবধান। হ্যাঁ, আজকে হ্যাঁ বলবো কুম্ভ রাশি। কুম্ভ রাশি দুর্গা পুজোর সময়টা কেমন কাটবে, কেমন? তো কুম্ভ রাশির প্রথম কথাই বলবো, মাথায় প্রচুর প্ল্যান, তাই না? সেই অনুযায়ী কাজ হচ্ছে না। হবে হবে, মা দুর্গা আসছেন না, মা দুর্গা আসছেন, এই উপলক্ষে প্রচুর কাজ হবে। তবে একটা কথা বলবো, কুম্ভ রাশি ঊর্ধ্বশ্বাসে দৌড়চ্ছেন টাকার জন্য। টাকা পাবে, এই পুজোর আগেই টাকা পাবে। তবে কি বলুন তো, ছোট ছোট আকারে টাকা পাবেন, কিছু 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 করে টাকা পাবেন, যেই টাকাটা না আপনাকে শান্তি দেবে না। কিন্তু তবুও বলবো অর্থ তো আসছে, অর্থ উপাদত্ত হচ্ছে। এই উপলক্ষে আমি বলবো আর একটা কথা বলবো কুম্ভ রাশিকে, একটু ঘরে বউকে একটু সময় দিন। আপনারা এত ব্যস্ত, এত ব্যস্ত, কুম্ভ রাশির জাতক জাতিকা বোধ বলবো এত ব্যস্ত, ব্যস্ততা তো ভালো, কিন্তু ঘরে বউটাকে একটু সময় দিন বা হাজব্যান্ডকে একটু সময় দিন। ও হ্যাঁ, ভালো কথা, চোখটা নিয়ে একটু সাবধানে থাকবেন কেমন, আর ইউরিনাল ট্র্যাকটা নিয়ে সাবধানে থাকবেন। ছেড়ে দিন এসব কথা, পুজোর সময় রোগ ব্যাধি কারণই ভালো লাগে না। আমি কি বলবো কুম্ভ রাশি কেমন যাবে?
ভালো যাবে, খুব ভালো কাটার। এবার বলবো মীন রাশি কেমন? দেখুন, মীন রাশির সময়টা তো একটু গোলমালে, এটা তো আপনারা সবাই জানে। শনির সাড়ে সাতি চলছে, ন্যাচারালি মীন রাশিকে একটু ফাইট করতে হচ্ছেই। তবুও বলবো মীন রাশির পুজোর আগে মা আসছেন বলেই কিন্তু, দুর্গা ঘরে আসছেন বলেই আর্থিক জায়গাটা কিন্তু বেশ হঠাৎ করে সচ্ছল হয়ে যাবে মীন রাশির। আর একটা কথা বলবো, চাকরির জায়গাটা নিয়ে একটু টানাপোড়েন থাকবে, একটু মনে হবে যেন কাঁটার মতন খিচখিচ খিচখিচ করছে। মানে এই যে মা আসছেন এই উপলক্ষে যে এত আনন্দ, এত আনন্দ, সেই আনন্দের মধ্যেও কিন্তু কাঁটার দংশনটা কিন্তু থেকেই যাবে কাজের জায়গাটা নিয়ে, কেমন? আর একটা কথা বলবো যে মীন রাশির ক্ষেত্রে যে আর্থিক সচ্ছলতা তো ঠিকই আছে, হঠাৎ করে বেশ কিছু অর্থ আসবে। আমি বলবো যারা বিজনেস করছে মীন রাশি, বিজনেসের জায়গাটা আমি বলবো টাকাটা পাওয়া যাবে, কিন্তু কোথাও হয়তো যদি একশো টাকা পাওয়ার কথা থাকতো সেখানে হয়তো আশি টাকা পাবেন, তবুও পাচ্ছেন তো, সেটা কিন্তু মাকে কেন্দ্র করে, মাকে উপলক্ষ করে মা আসছেন বলেই। হ্যাঁ, আর আরেকটা কথা বলবো, মীন রাশিকেও কিন্তু আগের রাশির মতনই বলবো যে বউকে একটু নজর দিন, বা হাজব্যান্ডের দিকে একটু নজর দিন, একসাথে পুজোয় থাকুন, একসাথে বেড়াতে যান, তাহলে দেখবেন রিলেশনটা ভীষণ সুন্দর হবে। আর ছেলে মেয়েদের নিয়ে অত চিন্তা নেই, ছেলে মেয়েরা মোটামুটি ভালোই থাকবে। পুজো কিন্তু মীন রাশিরও ভীষণ ভালো কাটবে, ভীষণ, আমি তো চাই ভীষণ ভালো কাটুক। বাড়ির জায়গাটা পরবর্তীকালে পুজো কেটে যাক, তারপরে হাত দেবে, এখন না, কেমন? ভালো থাকবেন, আমার প্রোগ্রাম দেখবেন, কেমন লাগছে আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদের প্রত্যেকে ভালো হোক, অনেক মঙ্গল হোক।